চলে এসেছি আমরা মোটর ভেহিক্যাল ডিপার্টমেন্ট ডিভিসি মোড়। এটা নতুন করেছে, জানতাম না, তাই আমরা এখানে চলে এসেছি ডিভিসি মোড় সিটি সেন্টারে গাড়ির নাম ট্রান্সফার করতে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to Sankha_Sanchita Vlogs. আমরা খুব ভালো আছি আর তোমাদের কাছ থেকে খুব ভালোবাসা পাচ্ছি, আর আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসা নিয়ে। তো আজকে একটা ছোট ব্লগ আমরা স্টার্ট করলাম। আজকে আমরা যাচ্ছি গাড়ির নাম ট্রান্সফার করতে। আমার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল অল্টো, আগে ওটা বিক্রি করেছি, প্রায় 3 মাস হয়ে গেল। বিক্রি করার পর অনেক দিন পর এই ডেট দিল নাম ট্রান্সফার করা। তো বলবো নামটা ট্রান্সফার করে নিই, চলো গো আজকে গিয়ে নামটা ট্রান্সফার করে নিই। তো সঙ্গে তো আমার একজনই সাথী আছে, আমার বউ, আমার মানে ফ্রেন্ড কাম বউ, আমার সব কিছু ও। তো ও আমার সঙ্গে যেখানে যায় আমার সঙ্গে সঙ্গে যায়। তো ওকে সঙ্গে নিয়ে নিলাম, এই গাড়িতে চেপে পড়লাম। গাড়িতে চেপে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম নাম ট্রান্সফার করতে। তো ওখানে গিয়ে জানতে পারি দুর্গাপুর সিটি সেন্টারে কোর্টে আগে নাম ট্রান্সফার হতো, তো এখন গিয়ে জানতে পারি যে ওখানে আর নাম ট্রান্সফার হয় না। ওই নাম ট্রান্সফারের জায়গাটা চেঞ্জ করে নতুন ওরা অফিস করেছে প্রশাসনিক ভবন দুর্গাপুর, যেটা ডিবিসি মোড় আমাদের এনার্জি পার্কের পাশে ওই প্রশাসনিক ভবনটা রয়েছে। এই শেষ পর্যন্ত আমরা অন্ডাল মোড় পৌঁছে গেছি। অন্ডাল মোড় ডান দিকে ঢুকে যাবো বাইপাস রোডে, বাইপাস রোডে উঠে জিটি রোডে। কিন্তু সেদিনে ওয়েদারটা এত সুন্দর ছিল, মন ভরা ওয়েদার ছিল সত্যি। ওয়েদারটাতে মানে গাড়ি চালিয়ে এত সুন্দর লাগছিল, মানে মন খুশ হয়ে গেছিলো একদম। তারপরে দেখো তোমরা বাঁ দিকে দেখতে পাবে, আমরা তোমাদেরকে এয়ারপোর্ট দেখাই। এটা আমাদের অন্ডালে এয়ারপোর্টটা অবস্থিত, অন্ডালে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। এটা আমাদের অন্ডালে নাম করা এয়ারপোর্ট। এখানে খুব ভালো জায়গা আছে ঘোরার, তোমরা যদি সময় পাও তো একবার অতি অবশ্যই এখানে ঘুরে যেও। তো গাড়ি চালাতে চালাতে হঠাৎ দেখছি সে ঘুমিয়ে পড়েছে। ভোরবেলায় ওঠে তো বেচারি, অনেক সকাল থেকে উঠে কাজ বাজ করে, তাই ছেলেকে স্কুল পাঠায়, তাই তাড়াতাড়ি চোখটা লেগে গেছিলো। তাও আমি খুব গুতিয়ে উঠিয়ে দিলাম। উঠিয়ে বললাম চলো ভিডিও করো, দেখো ভিডিওটা করো। নিয়ে এই করতে করতে গান্ধী মোড় ঢুকে গেলাম গল্প করতে করতে। গান্ধী মোড় এই জায়গাটা দেখো, এই জায়গাটা হচ্ছে আমাদের জাংশন মল, দুর্গাপুরের বুকে সবথেকে বড় মল। আর এই জায়গাটাতে খুব সুন্দর সমস্ত রকম তুমি শপিং করার সুবিধা পাবে। আর এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে রেস্টুরেন্ট ভালো ভালো সব কিছু আছে, খুব ভালো ঘোরার জায়গা। তোমরা কিন্তু অতি অবশ্যই এসে ভিজিট করো। শেষ পর্যন্ত আমরা কোর্টের রাস্তায় ঢুকে গেলাম। কোর্টের মধ্যে গাড়ি পার্কিং করা একদম জায়গা নেই। শেষ পর্যন্ত একটা জায়গা দেখে আমরা গাড়িটা পার্কিং করে ফেললাম। পার্কিং করে দেখি ওখানে প্রচণ্ড রোদ উঠেছে, আর রোদে মনে হচ্ছে মুখগুলো ঝলসে যাবে, এত রোদ। নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে কোর্টের ভিতর প্রবেশ করলাম। চলো তোমাদেরকে দেখায় দুর্গাপুর কোর্টটা। এই দেখো, এটা হচ্ছে দুর্গাপুর কোর্ট। এখানে আমাদের দুর্গাপুরের সমস্ত সাবডিভিশনে আমাদের অন্ডালটা দুর্গাপুর কোর্টের আন্ডারেই পড়ে। এখানে সমস্ত রকম দুর্গাপুর কোর্টে আমাদের কাজ হয়।
তো দুর্গাপুর কোর্টে গিয়ে জানতে পারি ওখানে কাজ হবে না, যেতে হবে আমাদের প্রশাসনিক ভবনে। ওখানে আমি চলে গেলাম দুজনে মিলে, নিয়ে চশমা টশমা পরে একটু ক্যাত মেরে ফটো তুলে নিলাম, কাজ হয়ে গেল। এই গাড়িতে বসে পড়লাম আমি। নিয়ে গাড়িতে বসতে বসতে বলছে তুমি কিছু খাবে? আমি বললাম, না আমি আর কিছু খাবো না, এখন অনেক বেলা হয়ে গেছে, চলো ঘরে গিয়ে একবারে ভাত খাবো। ছেলেটাও আসবে স্কুল থেকে। নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি আর বলতে বলতে যাচ্ছে আমাকে, দেখো পরে কিন্তু বলো না আমাকে তোমাকে কিছু খাওয়ালাম না। আচ্ছা না না, আমার এখন কোনো কিছু খাওয়ার ইচ্ছাও নেই। কি আর বলবো তোমাকে সত্যি। আর যখন খেতে চাইবো তখন তো খাওয়াবে না, তখন বলবে কি চলো এখন খেতে হবে না, এখন বাড়ি চলো পরে খাবে। এই যে আমরা ঢুকে গেছি অন্ডাল মোড় গুরুদুয়ারা, এটা দারুণ একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। আমরা এখানে প্রায় আসি দুজন মিলে ঘুরে যাই।
খুব সুন্দর জায়গা। এই যে অন্ডাল মোড় ঢুকলাম, এত জ্যাম না এখানে, বাপ রে, লোকগুলো হর্ন মারলে এদিকে এই যে শুনতেই পাচ্ছেন না দাদা, আর হাত দিয়ে দেখাচ্ছে যে এগিয়ে যান, মানে ধাক্কা লেগে গেলে তখন কিন্তু ড্রাইভারের সব দোষ হয়ে যায়, তখন কিন্তু আর পাবলিক কিন্তু ছাড়বে না। এরকম একবার আমাদের সঙ্গে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তোমাদের সঙ্গে ওটা পরে একটা ব্লগে শেয়ার করবো। সে আমি তো ভয়ে না গাড়িতে চাপতে গেলে আমি বলি দেখো আস্তে আস্তে চলো বাবা, তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে হর্ন মেরে চলো, কারণ এখনকার পাবলিক না কানে শুনতেই পায় না। মানে এমন ইয়ে এত ব্যস্ত থাকে, এখন সবার খুব ব্যস্ততা, মানে সবাই আগে যাবে, কারুর একটু লেটে হলে চলবে না। নিয়ে তো পৌঁছে গেলাম গাড়ি রাখার জায়গাতে, গাড়ি রাখলাম, নিয়ে আমি একটু এখানে ক্যাত ট্যাত মেরে একটু ফটো তুললাম। বলছে তোমার ফটো তোলা শেষ হচ্ছে না, আমাকে চিৎকার করছে। আমি বলছি ঠিক আছে তুমি যা চিৎকার করছো করো, আমি একটু ফটো তো তুলে নিই। বলছে না আমারও তোলো। ঠিক আছে তোমার দাদা ভাইয়েরও ফটো তুলে নিলাম। এই যে বেরোচ্ছেন উনি, ওনারা একটা ফটো তুলে নিলাম। চলো তো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করব। তো ভালো থেকো, টাটা, বাই বাই।